তো এই যে আপনি তো এই গ্রাহক এই নেটের, তো আপনি কোয়ালিটিটা এবং মালটা টানা ফিনিশিংটা কেমন হয়েছে?
হুম হুম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমার এই প্রজেক্টটা এই সজল এন্টারপ্রাইজ উনি দিছিলেন আলামিন সাহেব, ওনার যে মিস্ত্রি দিছে এই মিস্ত্রিগুলাও খুব ভালো, তারা অনেক সুন্দর কাজ করছে। আর এই যে আমি জিআই নেট তার আট নম্বর দশ নম্বর আমি আনছি, এইগুলা আনিয়ে আমি এই বাউন্ডারি ঘুরাইছি বাইশশো ফুট আনিয়া, এইগুলা খুব সুন্দর হইছে আর খুব ভালো হইছে। আর তারা অনেক ভালো, তারা অনেক বিশ্বস্ত মানুষ। আপনারা যদি কেউ নিতে চান তাহলে তাদের সাথে যোগাযোগ করে নির্দ্বিধায় কোনো আপনি দুই নম্বরই জিনিস পাইবেন না। জিআই নেট তার এক নম্বর, বাংলাদেশের মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ আমি মনে করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আর আপনার এই যে এইটাই তো প্রথম যে আপনাদের সিলেটে এত দূরে, হ্যাঁ কাজটা হান্ড্রেড হান্ড্রেড হয়েছে, আপনি তো হ্যান্ড ওভার পাইছেন সুন্দরভাবে।
হুম না, এটা হই দিছি হই দিছি ওই এটা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।